স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পঁচিশে মার্চ দোলযাত্রার দিন আপনারা যদি গরুকে খাইয়ে দিতে পারেন একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। কারণ বন্ধুরা, গরু আর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে একটি বিশেষ যোগ রয়েছে। আর এই দোল পূর্ণিমা মানেই ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসাবে বাঙালিরা কিন্তু পালন করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি দোল পূর্ণিমার দিন যদি আপনারা গরুকে খাইয়ে দিতে পারেন তাহলে অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী ও তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি কখন এবং আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, সেই অর্থ কিন্তু এত কষ্ট করে উপার্জন করে যদি ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের দাম কি, তাই না বন্ধুরা? তাই আপনারা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনার মন ভেঙে পড়ছে, এই আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো, সেটি যদি পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন আপনারা সঠিক বিধিবিধান মেনে করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত ইচ্ছা কাটিয়ে, আপনাদের সমস্যা কাটিয়ে উঠে যেতে পারবেন এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা এই ক্রিয়াটি সঠিক ফল পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট দূর করতে চান, পারিবারিক আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান, জীবনে সার্বিক দিক থেকে যদি কল্যাণ করতে চান, তাহলে এই উপায়টি আপনাকে করতেই হবে। জ্যোতিষশাস্ত্রে বলছে প্রতিদিন আপনারা কি করবেন সেটি হচ্ছে, দেখুন, এই দোলযাত্রার দিন তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে প্রদীপ তৈরি করে সেই প্রদীপ আপনাকে জ্বালাতে হবে এবং পরের দিন এই আটার প্রদীপ কোনো গাভীকে খাইয়ে দিন। তুলসী গাছের পুজো করার সময় এই মন্ত্রটি আপনাদেরকে একশো আট বার জপ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্রটি একশো আট বার আপনারা জপ করবেন। এর ফলে আপনাদের জীবনে যে সমস্যায় আসুক না কেন তার সমাধান হওয়া নিশ্চিত। সংসারে শ্রীবৃদ্ধি করতে আটা দিয়ে তৈরি একটি প্রদীপ ঘি ঢেলে সেই প্রদীপ সন্ধ্যাবেলা তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন। এর মধ্যে এক চিমটে হলুদ দিয়ে তুলসী গাছের গোড়ায় রেখে দিন। মনে রাখবেন, এই প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো থাকে। যদি দুর্ভাগ্য আপনার পিছু না ছাড়ে, তাহলে এই পবিত্র দোল যাত্রার রাতে আপনারা করবেন, একটু তুলসী গাছে একটু গুড় নিবেদন করুন। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন এবং সে সঙ্গে আপনার আর্থিক উন্নতি হবে, বাস্তুদোষ।